নমস্কার সবাইকে, আগাম বড়দিনের শুভেচ্ছা এবং 2024 নতুন বছর আসছে, তার জন্য আগাম হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই। এবং সেই সূত্রে কিছু শীতকালীন সাবধানতার কথাও বলে দিই যে হার্টের রুগীদের ক্ষেত্রে শীতকালে কী ধরনের সমস্যা হতে পারে। বিশেষত দেখুন, শীতকালে ঠান্ডার জন্য যেটা হয়, ভেসো কনস্ট্রিকশন বলি আমরা ডাক্তারি ভাষায়, মানে আমাদের যে শিরা রক্তনালীগুলি আছে সেগুলো সরু হয়ে যায়, কনস্ট্রিক্টেড হয়ে যায়। যেমন আমাদের চামড়া শুকিয়ে যায়, আমাদের যে কোনো গায়ের চামড়া বা ঠোঁটের চামড়া, এই যে সংকোচনটা, এই যে কনস্ট্রিক্টেড হওয়া, সেই জিনিসটা কিন্তু ভেসেলসেও হয়, মানে আমাদের রক্ত চলাচলের যে পথ সেখানেও হয়। এটাকেই বলা হয় ভেসো কনস্ট্রিকশন। তো এবারে কি হয়, যাদের ধরুন হার্টের কোনো ব্লক বা হার্ট কেন, ব্রেনে বা অন্য কোনো হাতে পায়ের শিরায় কোথাও যদি অলরেডি ব্লক থাকে বা কারোর যদি কোনো রোগ থাকে যেটাতে ব্লক হওয়ার প্রবণতা আছে, যেমন ডায়াবেটিস আছে বা হাইপারটেনশন আছে, কোলেস্টেরল আছে, বা যারা স্মোকিং করেন তাদের ক্ষেত্রে অনেক সময় এই ভেসো কনস্ট্রিকশনটা খুব বেশি হয়। তো শীত বেশি পড়লে কিন্তু সেই ভেসো কনস্ট্রিকশনটা বেড়ে যাওয়ার ফলে অনেক সময় হার্ট অ্যাটাকের মতো ঘটনা ঘটতে পারে। এবং স্ট্যাটিস্টিক্যালি আপনারা জানেন কিনা যে শীতকালে কিন্তু মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক অনেক বেড়ে যায় এবং আমরাও ইমার্জেন্সি যে হার্ট অ্যাটাক পেশেন্টস পাই হসপিটালে, সে সংখ্যাটাও বেড়ে যায়। তো সেইটার জন্য শীত ঠান্ডাকে অ্যাভয়েড করতে হবে। এবছর হয়তো একটু বেশি শীত পড়েছে অন্যবারের তুলনায়, সবসময় এতটা আগে থেকে হয়তো আমরা শীত পাই না কলকাতায়, আমার শহরে আমি বলছি। তো সেটার জন্য গরম জামা কাপড় পরা, কান গলা ঢেকে রাখা, ঠান্ডা না লাগা, এটা এই ভেসো কনস্ট্রিকশন আটকানোর জন্য ভীষণভাবে জরুরি। এর সাথে আরেকটি ব্যাপার ঘটে, সেটা হচ্ছে যে যে কোনো শীতকালে ঠান্ডা লাগা বা ভাইরাল ইনফেকশনের প্রবণতাও বেড়ে যায়। এটাও আপনারা জানেন, বিশেষত যাদের শ্বাসকষ্ট, হাঁপানি রোগ, সিওপিডি, অ্যাস্থমা এই সমস্ত আছে বা যাদের হার্ট ফেলিওর আছে, তো এদের ক্ষেত্রে কিন্তু ইনফেকশন হওয়ার প্রবণতা অনেক বেশি বেড়ে যায় এবং ইনফেকশন হলেই কিন্তু হার্ট অ্যাটাকটাও অ্যাগ্রাভেট করে। মানে যে হার্ট ফেলিওর বা হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওর যেটা পাম্পিং কম, যেটা হয়তো কন্ট্রোলে ছিল, আমরা বলি কম্পেনসেটেড, মানে কন্ট্রোলে আছে, হঠাৎ করে একটা ইনফেকশন বাঁধলো, পেশেন্ট কিন্তু ডিকম্পেনসেট করে গেল, মানে কন্ট্রোল থেকে বেরিয়ে গেল, হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়ে গেল, মুখ ফুলে গেল, পা ফুলে গেল, এটা প্রায়শই হয়। তো এই জিনিসটার জন্য ইনফেকশন ভীষণভাবে আটকাতে হবে। তো ভাইরাল ইনফেকশন, এখন আবার কোভিড একটা ভ্যারিয়েন্ট আসছে, আপনারা শুনেছেন, তো কোভিডের ভ্যাকসিন যাদের নেওয়া হয়নি সেটা নেওয়া, এবং নিউমোনিয়া এবং ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন আমরা ভীষণভাবে বলি সব বয়স্ক রুগীদের, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, যাদের কিডনি ডিজিজ আছে, তাদের অবশ্যই দিতে হবে। এমনকি ইয়াংদেরও, আমরাও কিন্তু ভ্যাকসিন নিই নিয়মিত ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়ার। তাতে কি হয়, ইনফেকশন হওয়ার বা চেস্ট ইনফেকশন, লাং এফেক্ট করার চান্সটা অনেক কম থাকে, বা ইনফেকশন হলেও অতটা সিভিয়ার মারাত্মক পর্যায়ে যায় না। তো সেটা কিন্তু হার্ট ফেলিওর রুগীদের ক্ষেত্রেও ভীষণভাবে জরুরি, কারণ ইনফেকশন আটকালেই হার্ট ফেলিওরটাও কন্ট্রোলে থাকবে। তো এই জিনিসগুলি মাথায় রাখবেন এবং অবশ্যই নিয়মিত চেক আপ করা। মানে শীতে আমরা অনেক সময় দেখি যে শীতের কারণে বয়স্ক রুগীরা ডাক্তার দেখাতে আসতে চায় না, অনেকেই বলে যে শীতটা কাটুক তারপরে যাব। তো এটা ঠিক আছে, আমরা শীতের অসুবিধাটাও বুঝি, কিন্তু যদি তার হয়তো সেই সময় নিয়মিত চেক আপ আছে বা হয়তো তার কোনো জরুরি অপারেশন করবার আছে, তাহলে শীত চলে গেলে 3 মাস পরে অপারেশন করব বা হার্টের অ্যাঞ্জিওগ্রাম করব, এই করতে গিয়ে যেন রোগটা বেড়ে না যায় সেটাও মাথায় রাখবেন। তো অবশ্যই নতুন বছর ভালো করে কাটান, আনন্দ করুন, উৎসব মেতে উঠুন, বাট নিজের শরীরের যত্ন নিয়ে এবং বিশেষ করে আমার রুগীদের বলবো যে নিজের হার্টের যত্ন নিয়ে। নমস্কার।